যীশু খ্রীষ্ট কি করে আমায় উদ্ধার করেন? আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সকলকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবে সঠিকভাবে বুঝতে পারবেন। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আমরা পাপের ফলাফল ও তার প্রতিক্রিয়া পরজগতে পাপীর প্রতি কিভাবে হয়। যতক্ষণ না মানুষ প্রথমে পাপকে মৃত্যুজনক ব্যাধি রূপে না দেখে ততক্ষণ সে উদ্ধারের পরিকল্পনায় যীশুখ্রিস্টের স্থান সম্পূর্ণরূপে বুঝতে পারে না। যখন সে পাপের অভিশাপ নিয়ে আসে ও ধ্বংসকারী ক্ষমতা উপলব্ধি করে পলায়নের পথ খুঁজতে শুরু করে, তখনই বুঝতে পারে খ্রিস্টই নিষ্কৃতি পাওয়ার পথ। তিনি বলেছেন, আমি পথ, আমি সত্য ও জীবন। আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আসিতে পারে না। যোহন 14 অধ্যায় 6 পদ। মানব জাতিকে ঈশ্বর বিহনে এদনের সিদ্ধতাই আনতে মানুষ সকল প্রকার পন্থাই অবলম্বন করেছে, কিন্তু কেউ সফলকাম হয়নি। মানুষ পতিত ধ্বংসপ্রাপ্ত নিজেকে বাঁচাতে বা উদ্ধার করতে পারে না। পাপের দণ্ড কেউ চুকিয়ে না দিলে মীমাংসার আর কোনো উপায় নেই। ঈশ্বরের ধন্যবাদ দেই, একজন আছেন যিনি পারেন, তিনি প্রভু যীশু খ্রীষ্ট। একা খ্রিস্টই পাপ দণ্ডের মূল্য দিতে পারেন। তিনি একাই পাপীর প্রতি কল্পে বা বদলে তা স্থান নেওয়ার যোগ্য। কিন্তু কেমন করে তিনি তা সাধন করবেন যদি খ্রিস্টকে পাপীর স্থান নিতে হয়? তাকে মানুষ হতে হবে, ঈশ্বরের সাদৃশ্যে তৈরি হতে হবে। যদি পাপ প্রলোভনকে জয় করতে হয় তবে সর্বপ্রকারের আমাদের মতো পরীক্ষিত হতে হবে। যদি প্রায়শ্চিত্তের মূল্য দান করতে হয় তবে তাকে নিজ রক্ত দিয়ে মূল্য দান করতে হবে। যেমন যেমন পিতর বলেছেন, তোমরা জানো যে পিতৃপুরুষ দ্বারা সমর্পিত অসার আচার ব্যবহার হইতে তোমরা স্বর্ণ বা রূপের ন্যায় নশ্বর বস্তুর দ্বারা মুক্ত হও নাই, কিন্তু নির্দোষের ও নিষ্কলঙ্ক মেষশাবকরূপ যীশু খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছে। প্রথম পিতর 1 অধ্যায় 18-19 পদ। পাপের বেতন মৃত্যু হওয়াতে খ্রিস্ট যদি পাপের স্থান নেন তবে তাকে পাপীর মৃত্যুর অভিজ্ঞতা ও গ্রহণ করতে হবে। পাপী যেভাবে মরে তাকেও সেইভাবে ঈশ্বর পরিত্যক্ত হয়ে মরতে হবে। যীশু কি এইসব কাজ করেছিলেন? হ্যাঁ, এবং অত্যাধিক রূপে। কুমারী মেরির গর্ভে জন্ম নিয়ে অন্যান্য মানব সন্তানদের মতো তিনি বৃদ্ধি পেয়েছিলেন। যখন তিনি পূর্ণ মানুষ হলেন, মানুষের অভাবানুযায়ী সুসমাচার প্রচার করলেন, অসুস্থদের সুস্থ করলেন, আমাদের মতো সর্বত্রভাবে পরীক্ষিত হলেন, রক্তপাত করলেন, অনেকের মুক্তিপণ রূপে ক্রুশের উপর প্রাণ দিলেন, অবশেষে পুনরায় জীবিত হয়ে উঠলেন। মানবজাতির উদ্ধার করার জন্য প্রভু যীশুর রক্তের প্রয়োজন।
এই কথা উল্লেখ করা মাত্র অনেকে চমকে ওঠে। তারা বলে তাদের চেতনা এতদূর পরিশুদ্ধ যে তারা এইরকম রক্তক্ষয়ী বা রক্তপাতী খুনে ধর্ম গ্রহণ করতে পারেন না। তাদের জন্য অন্য কারোর মৃত্যুর প্রয়োজন তারা দেখতে পায় না। কিন্তু আসুন আমরা এক মুহূর্তের জন্য ভেবে দেখি, বহু সাল পূর্বে কি ঘটেছিল। যখন নাৎসি বাহিনীকে ইংল্যান্ড জয় করার হুকুম দেওয়া হল, তার পূর্বে ফরাসি দেশ ও অন্যান্য ছোট ছোট দেশগুলি তাদের অধিকৃত হয়ে গেছে। সেই সময় মনে হল সবই বুঝি হারিয়ে গেল। অনেকে বললেন ইংল্যান্ডকে বাঁচাতে পারে এমন কিছুই আর ঘটতে পারে না। তা সত্ত্বেও জাতিকে বাঁচাবার জন্য কিছু ঘটল। সৈনিক যুবকেরা ব্রিটেনকে ধ্বংস করণার্থে হিটলারের যে সব বহু সংখ্যক বিমান রণতরী দেশকে ঘিরে ফেলেছিল, তাদের বিরুদ্ধে অগ্নি অস্ত্রায় নিয়ে এগিয়ে গেল। মারাত্মক বোমাগুলিকে তারা বেপরোয়াভাবে প্রতি আহত করে জাতিকে রক্ষা করল। কিন্তু একটা মূল্য দিতে হল। ব্রিটেনের যুদ্ধ শেষ হবার আগেই ব্রিটিশ বিমান বাহিনীর সুন্দর ফুলগুলি শুকিয়ে গেল। তারা মরল যেন অন্যরা বাঁচে। ইংল্যান্ডের লোকেরা এই সাহসী যুবকদের আত্মবলিদান কি হালকাভাবে নিল? মোটেই না। সমগ্র জাতি কৃতজ্ঞতা পূর্ণভাবে উপলব্ধি করল। এ ঋণ তারা কখনো শোধ করতে পারবে না। বহু সংখ্যকেরা এত বেশি ঋণ কখনো অল্প সংখ্যকদের কাছে করেনি। যাই হোক, একটি মহান ব্যতিক্রম দেখা যায়। সমগ্র জগত একটি মানবের কাছে পরিত্রাণের সুযোগের জন্য ঋণী, তিনি প্রভু যীশু খ্রীষ্ট। তিনি একা শত্রুদের সম্মুখীন হয়েছিলেন এবং যখন সকলে অকৃতকার্য হল তিনি বাঁচালেন। তাতেই আমাদের পরিত্রাণের আশা। তার পতিত রক্ত আমাদের পাপের ক্ষমা ও অনন্ত মৃত্যুদণ্ড হতে মার্জনা পাই। কারোর কারোর বিশ্বাস যীশুখ্রীষ্ট পরিত্রাণ করতে পারেন, কিন্তু তিনি তা রক্ষা করতে পারেন কিনা সে বিষয়ে স্থির নিশ্চয় হতে পারে না। তাদের ভয় হয় জীবন পথে হয়তো এমন ভীষণ প্রলোভন আসবে যে তারা উত্তীর্ণ হতে পারবে না। এর উত্তরে বলি, আমরা অনুগ্রহে মুক্তি পেয়েছি আর অনুগ্রহে রক্ষিত হয়ে থাকি। যদি আমাদের দৃষ্টি যীশুখ্রিস্টের নিবন্ধ রাখি, তবে সারা জীবন পথে ঈশ্বরের অনুগ্রহ আমাদের জন্য থাকে। একটি ছোট মেয়ের বিষয়ে পড়েছিলাম। একবার তাকে দূর পথে ট্রেনে যেতে হয়েছিল এবং পথে অনেকগুলি নদী পার হতে হয়। তার জল দেখেই মনে সন্দেহ যাচ্ছিল আর ভয় হচ্ছিল। কেমন করে নিরাপদে নদী পার হচ্ছে সে কিছুতেই বুঝতে পারছিল না। বেশ নিকটে এলে পার হবার জন্য একটা পুল দেখতে পেল। কয়েকবার এইরকম হল, অবশেষে বিপদ হতে মুক্তির একটা আনন্দদায়ক নিঃশ্বাস ফেলে। আশ্বাস ভরা কণ্ঠে বলল, সারা পথটায় কে যেন পুলগুলি রেখেছে। এইরকম খ্রিস্ট আমাদের পথে পুল রেখেছে। প্রকৃতপক্ষে পরিত্রাণ সংস্কার বা নতুন পাতা উল্টানোর চেয়ে অনেক বেশি। এটি একটি অলৌকিক অভিজ্ঞতা। পুনরায় জন্ম থেকে পরিত্রাণ কোনো অংশে কম নয়। এর দ্বারায় আমরা বুঝতে পারি প্রভু যীশু খ্রীষ্ট পারেন আমাদের উদ্ধার করতে। আশা করি আপনারা বাক্যটি বুঝতে পেরেছেন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুক। আমেন।